একটা শর্ট চ্যানেল গ্রো করতে চাইলে শর্ট ভিডিও ভাইরাল করা ছাড়া কিন্তু আর কোনো কিন্তু বিকল্প কিন্তু নেই ওই চ্যানেলের জন্য। একটা শর্ট ভিডিও ভাইরাল আপনি শুধুমাত্র আপলোড করে দিলে যে আপনার হয়ে যাবে বিষয়টা এমন নয়। ট্যাগ, টাইটেল, থাম্বনেল যত কিছু আপনি দেন না কেন, যদি না আপনার ওই শর্ট ভিডিওটা তৈরি করার ক্ষেত্রে ভাইরাল কোনো বিষয় না থাকে, তাহলে কিন্তু আপনার ওই ভিডিওটা কখনোই ভাইরাল হবে না। এখন শর্ট ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এবং কিভাবে তৈরি করলে আপনার ওই শর্ট ভিডিওটা ভাইরাল হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে আগে লক্ষ্য করতে হবে। তারপর কিন্তু আপনাকে শর্ট ভিডিওটা আপলোড কিন্তু করতে হবে আপনার চ্যানেলে, তবেই কিন্তু আপনার ওই শর্ট ভিডিওগুলি ভাইরাল হবে। তো এখন ভাইরাল শর্ট ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে সেটা আমরা একদম লাইভ দেখে নেব। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ওয়াইটি স্টুডিও থাকবে এইখানে। এই জায়গায় চলে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন অ্যানালিটিক্স নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। যখন আপনি এই জায়গায় ক্লিক করবেন, এইখান থেকে আপনি পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন কন্টেন্ট নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। কন্টেন্ট আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার শর্ট অপশন দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো শর্টে ক্লিক করার পর আপনি এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখন আপনাকে প্রথম যে টেকনিকটা ব্যবহার করতে হবে শর্ট ভিডিও ভাইরাল করার জন্য বা ভাইরাল শর্ট ভিডিও তৈরি করার জন্য, আপনাকে এইটা বুঝতে হবে আপনার কোন ভিডিওগুলি ভাইরাল রয়েছে, আপনার ক্যাটাগরি অনুযায়ী, আপনার অডিয়েন্স অনুযায়ী ওই শর্ট ভিডিওগুলি আপনাকে প্রথমে খুঁজে বের করতে হবে, তারপর ওই ভিডিওগুলি আপনাকে তৈরি করতে হবে, তাহলে আপনার ওই ভিডিওগুলি ভাইরাল হবে। যেমন এখানে আপনি চলে আসলে দেখতে পাবেন এই যে টপ শর্ট নামে একটি অপশন, এই টপ শর্টগুলি কিন্তু আপনার চ্যানেলে কিন্তু রয়েছে, এইগুলি কিন্তু আপনার অডিয়েন্স কিন্তু খুব পছন্দ করছে এবং আপনার চ্যানেলে কিন্তু এই ভিডিওগুলি ট্রেন্ডিং এ রয়েছে। এখন আপনি যদি এই শর্ট ভিডিওগুলি ভাইরাল করতে চান, প্রথম টেকনিক আপনাকে এই ভিডিওগুলি আবারও রিপিট তৈরি করতে হবে। এটা আপনার এক নাম্বার, এটা করতে হবে, কারণ এই ভিডিওগুলি যেহেতু আপনার ট্রেন্ডিং এ রয়েছে, এখন আপনি এই ভিডিওগুলি আবারও রিপিট তৈরি করলে অবশ্যই কিন্তু আপনার পরবর্তী ভিডিওগুলি ট্রেন্ডিং এ থাকবে, এটা স্বাভাবিক, 100% কাজ করবে। তো তার পরবর্তী টেকনিকটা আপনার কি করতে হবে, এই ভিডিওটা যে ভিডিওটা আপনি তৈরি করবেন, আপনি কি করবেন, ধরুন কথার কথা বলছি, আপনি এই ভিডিওটা আবার রিপিট তৈরি করবেন। এখন আপনার কাজ হবে এই ভিডিওর উপরে একটি ক্লিক করা। ভিডিওর উপরে ক্লিক করার পর এখান থেকে এই দেখতে পাচ্ছেন রিচ নামে একটি অপশন, আপনি এই রিচে ক্লিক করবেন। রিচে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে আপনি পেয়ে যাবেন একটু নিচের দিকে চলে আসলে ইউটিউব সার্চ টার্মস নামে, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে দেখতে পাবেন আপনি যে শর্ট ভিডিওটা আপনার টপে রয়েছে, এই শর্ট ভিডিওটা আপনি তৈরি করবেন। এই শর্ট ভিডিওটা কিন্তু এই যে কিওয়ার্ড গুলো দেখতে পাচ্ছেন, এইগুলো লিখে সার্চ করলে কিন্তু আপনার শর্ট ভিডিওটা খুঁজে পাচ্ছে, ইউটিউব সার্চে কিন্তু খুঁজে পাচ্ছে। এখন আপনি যেহেতু এই ভিডিওটা আবার নতুন করে তৈরি করবেন, সেহেতু আপনি এই যে কিওয়ার্ডগুলো আপনি দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা কিওয়ার্ড আপনি এইখান থেকে নিয়ে নতুন যে আপনি তৈরি করবেন ভিডিওটা, এই টপিকটা আপনি এই টপিকের টাইটেলে, ট্যাগে, ডেসক্রিপশনে সঠিকভাবে ব্যবহার করবেন, এসইও করবেন। তাহলে অবশ্যই আপনার এই ভিডিওটার মতো আপনি এখন যে ভিডিওটা রিপিট তৈরি করছেন, এই ভিডিওটা কিন্তু আপনার 100% র্যাঙ্ক করবে। আপনি একবার হলেও এখান থেকে এই যে 10টা ভিডিও কিন্তু এখান থেকে দেওয়া থাকবে আপনার টপ কন্টেন্ট, এই 10টা ভিডিও আপনি 10 বার রিপিট তৈরি করবেন এবং আমি আপনাকে যেভাবে ট্যাগগুলো দিতে বললাম এইভাবে আপনি ভিডিওর ভিতরে গিয়ে গিয়ে ট্যাগগুলো বের করে তারপর আপনি নতুন যে ভিডিওটা রিপিট তৈরি করছেন ওইখানে আপনি দিয়ে দিবেন। 100% আপনার এই 10টা ভিডিও আপনি র্যাঙ্ক করাতে পারবেন। যদি আপনি এই নিয়মে 10টা ভিডিও তৈরি করতে পারেন, আপনার এইখান থেকে কম করে হলেও 5টা ভিডিও র্যাঙ্ক করবে। আপনি অবশ্যই একটা বার হলেও এই কাজটা করে দেখবেন।